রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বিধর্মীদের দ্বারা মুসলমানদের নির্যাতিত হওয়ার কারণ সম্পর্কে ভবিষ্যৎবাণী ঘোষণা করে গেছেন। আজ তার ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হচ্ছে। সুনানে আবু দাউদের একটি হাদিসে বর্ণিত আছে যে, তোমাদের উপর এমন একটি সময় আসবে, তোমাদের বিরুদ্ধে সকল জাতি এমনভাবে ডাকবে যেমনটি খাওয়ার দস্তারখানার দিকে লোকদের ডাকা হয়ে থাকে। একথা শুনে একজন লোক দাঁড়িয়ে বলল, হে আল্লাহ রসুল, সেদিন কি আমাদের মুসলিমদের সংখ্যা কম হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, সেদিন তোমরা সংখ্যায় কম হবে না, বরং তোমরা সেদিন আরও অনেক বেশি হবে। তবে তোমরা বন্যার পানির উপরিভাগে ভাসমান খড়কুটার মতো হবে। আল্লাহ তাআলা তোমাদের দুশ্মনদের অন্তর থেকে তোমাদের ভয় দূর করে দেবেন আর তোমাদের অন্তরে উহান ঢেলে দিবেন। এক লোক দাঁড়িয়ে বলল, হে আল্লাহ রসুল, উহান জিনিসটা কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার মহাব্বত আর মৃত্যুকে অপছন্দ করা। সুনানে আবু দাউদ 4297। উল্লেখিত হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের নির্যাতিত ও লাঞ্ছিত হওয়ার দুটি কারণ উল্লেখ করেছেন। এ দুটি কারণ বর্তমান যুগের অধিকাংশ মুসলমানের মাঝে পাওয়া যায়। একটি হলো দুনিয়ার মহব্বত, আরেকটি হলো মৃত্যুর ভয়। তারা দুনিয়ার মহব্বতে এমন পাগল যে দুনিয়ার ধন সম্পদ ও সম্মান মর্যাদা অর্জনে সদা ব্যস্ত থাকায় আল্লাহর হুকুম হাকাম পালনের প্রতি চরম উদাসীন। আর মৃত্যুর ভয়ে এমন ভীত যে জালিম কাফির মুশরিকদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে জিহাদ করার সাহস পায় না। ইমানদারগণ ইমান গ্রহণের পর দুনিয়ার মোহে পড়ে সৎ আমল করতে অবহেলা না করলে আল্লাহ তাআলা তাদেরকে খিলাফত দান, islam প্রতিষ্ঠা এবং বিধর্মীদের অত্যাচার থেকে নিরাপদ দানের ওয়াদা করেছেন। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে, আল্লাহ তাদের ওয়াদা দিয়েছেন যে তাদের অবশ্যই পৃথিবীতে শাসন কর্তৃত্ব দান করবেন, যেমন তিনি শাসন কর্তৃত্ব দান করেছেন তাদের পূর্ববর্তীদেরকে, এবং তিনি অবশ্যই সুদৃঢ় করবেন তাদের ধর্মকে যা তিনি তাদের জন্য পছন্দ করেছেন, এবং তাদের ভয় ভীতির পরিবর্তে অবশ্যই তাদেরকে শান্তি দান করবেন। তারা আমার ইবাদত করবে এবং আমার সাথে কাউকে শরিক করবে না। এরপর যারা অকৃতজ্ঞ হবে তারাই অবাধ্য। সূরা নূর আয়াত 55। মুসলিমরা পরস্পর ভাই ভাই, এক মুসলিমের বিপদে অন্য মুসলিমের এগিয়ে আসা, তাকে সাহায্য করা কর্তব্য। তাই নির্যাতিতের পক্ষে কথা বলা, অত্যাচারীকে বাধা দেওয়া সেই কর্তব্যেরই অংশ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমার ভাইকে সাহায্য করো, সে জালিম হোক অথবা মাজলুম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাজলুমকে সাহায্য করব তা তো বুঝলাম, কিন্তু জালিমকে কী করে সাহায্য করব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তার হাত ধরে তাকে বিরত রাখবে, অর্থাৎ তাকে জুলুম করতে দিবে না। সহিহ বুখারী 2444। মাজলুমের পক্ষ নিয়ে জালিমের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ কোনো অন্যায় দেখলে সে যেন হাত দিয়ে তা প্রতিহত করে। যদি সে তাতে সক্ষম না হয় তবে সে যেন মুখে প্রতিবাদ করে, আর যদি সে তাতেও সক্ষম না হয় তবে মনে মনে তা পরিবর্তনের পরিকল্পনা করে। এটাই ইমানের দুর্বলতম স্তর। সহিহ মুসলিম 49। এই হাদিস দ্বারা বোঝা যায়, যদি শক্তি সামর্থ্য থাকে তাহলে জালিমের জুলুমকে হাত দ্বারা প্রতিহত করতে হবে। তা সম্ভব না হলে কথার দ্বারা জালিমের জুলুমকে প্রতিহত করতে হবে, আর তাও সম্ভব না হলে জালিমের জুলুমকে ঘৃণা করতে হবে। জালিমের বিরুদ্ধে লড়াই করার নির্দেশ দিয়ে রব্বে কারিম ইরশাদ করেছেন, তোমরা জালিম সম্প্রদায়ের মোকাবেলায় তোমাদের সাধ্য অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করো। সূরা আনফাল আয়াত 60। জালিমের উচিত মাজলুমের বদদোয়াকে ভয় করা, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অত্যাচারিতের বদদোয়া থেকে বেঁচে থাকবে, কেননা তাদের বদদোয়া আর আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা নেই, অর্থাৎ আল্লাহর দরবারে তাদের বদদোয়া দ্রুত কার্যকরী হয়। মিশকাতুল মাসাবিহ 1680। অত্যাচারীদের উপর আল্লাহ লানত বর্ষণ করেন, যেমন রব্বে কারিম ইরশাদ করেছেন, সাবধান, জালিমদের উপর আল্লাহর লানত। সূরা হুদ 18। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসিতে আল্লাহর কথাটা বর্ণনা করে বলেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্য তা হারাম করেছি, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করো না। মুসলিম হাদিস 6737। মুসলিমদের বদদোয়াকে ভয় করা এবং তা থেকে বেঁচে থাকা জরুরি। অত্যাচারিত ব্যক্তির অন্তরের আকুতি মহান আল্লাহর কাছে খুব দ্রুত পৌঁছে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। ১. ইফতারের সময় রোজাদারের দোয়া। ২. ন্যায়পরায়ণ শাসকের দোয়া। ৩. মজলুমের দোয়া। আল্লাহ তাআলা তাদের দোয়া মেঘমালার উপরে তুলে নেন এবং তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেন। মহান রব বলেন, আমার সম্মানের শপথ, কিছুটা বিলম্ব হলেও আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। তিরমিজি হাদিস 3598। অতএব মুসলিম হিসাবে আমাদের উচিত নির্যাতিত মুসলমানদের পাশে দাঁড়ানো, তাদের পক্ষে কথা বলা, জালিমদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, জালিমের জুলুমকে প্রতিহত করা। আল্লাহ মুসলিম উম্মাহকে একতাবদ্ধ হয়ে জালিমের জুলুমকে প্রতিহত করার এবং নির্যাতিত মুসলমানদের সাহায্য করার তৌফিক দান করুন। আমিন।